আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি দেখাবো কক্সবাজারে যেয়ে আমি দুইটা মন্দিরে গিয়েছি, সেই দুইটা মন্দির আপনাদের সাথে শেয়ার করব। এটা হয়েছে রামুতে। প্রথম গিয়েছি গৌতম বৌদ্ধ মন্দির, আর 2 নম্বরের মন্দিরের নামটা হয়েছে রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার। তা আমি প্রথম হয়েছে বৌদ্ধ মন্দিরে যাব। বৌদ্ধ মন্দিরে প্রথম ঢুকতে আপনার টিকিট নিতে হয়, এটা 20 টাকা করে টিকিট পার পারসন, এক একজনের 20 টাকা করে টিকিট নিতে হয়। এখানে প্রথম টিকিট কেটে প্রবেশ করতে হয়। প্রবেশ করার পরে এখানে আপনার এখানে নিচে লেখাই আছে, এখানে জুতো খুলে উপরে উঠতে হবে। জুতো খুলে আপনার সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আর দুই সাইডে সারিবদ্ধভাবে যে মূর্তিগুলো আছে দেখতে কিন্তু খুব দারুণ, খুব সুন্দর লাগছে। সুন্দরকে তো আসলে সুন্দর বলা উচিত, যেহেতু আমি ওখানে ঘুরতে গেছি। আর ঘোরার সৌন্দর্যটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার দুই সাইডে যে সারিবদ্ধ করা যে মূর্তিটি ছিল, এই মূর্তিগুলা আসলে খুব সুন্দর, খুব দারুণ। এবং ওখানে যে পরিবেশটা এতটাই সুন্দর, এই কোলাহল, এই পরিবেশটা আমার কাছে বেশ ভালো লাগছে। একটু নীরব টাইপের, একটু গোছানো, তারপর হয়েছে এতটা ক্লিন, এতটা পরিষ্কার। আমি আরও দুইটা মন্দিরে গিয়েছি, ওই দুইটা মন্দিরের চেয়ে এই মন্দিরটা বেশি ক্লিন, বেশি পরিষ্কার আমার কাছে মনে হয়েছে। একটু গোছানো গোছানো, খুবই সুন্দর। তার আমি এত বড় মূর্তি আমি কখনো দেখি নাই, তো একদম মাথা থেকে পা পর্যন্ত আমি আসলে ভিডিও করছি আর আপনাদের সাথে সেটা শেয়ার করছি। চারোদিকে আমি দেখলাম যে উঁচু উঁচু ছোট ছোট পাহাড় আছে, ওখান থেকে আমি নিচে ভিডিও করেছি। তারপর হচ্ছে ছোট ছোট টিলাগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগে, মন্দ না। একটু সামনে আসলে এখানে দেখা যাবে উনিরা যে এখানে পুজো করেন, মুক্তি করেন বা ওনাকে শ্রদ্ধা করেন। এখানে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে ওনাকে স্মরণ করে আসলে বৌদ্ধর যেই পূজা হয়, উনিরা যে ভাষায় বলে আমরা পূজাই বলি, ওটা হয়। তারপরে আমি একটু পাশে দাঁড়িয়ে কিছু ছবি তুলছি, ভিডিও করছি। এবং এখানে ওনার নামটা খুব স্পষ্ট করে দেওয়া আছে, যার নামে স্মরণ হয়েছে ওনার নামটা স্পষ্ট করে এখানে দেওয়া আছে। আমার ওই মন্দির ঘোরা হয়েছে, ওই মন্দির থেকে আমি আরেকটা মন্দিরে আসব, এটা আসবো মহাবিহারে। এখানে আসতে আপনার গৌতম মন্দির থেকে মহাবিহারে আসতে আপনার অটোতে 100 টাকার মতন নেবে। আমরা যেহেতু অটো রিজার্ভ নিয়েছি, তা আমরা একদমই রিজার্ভ নিয়েছি, রিজার্ভ নিয়ে তিনটা মন্দিরই ওদিনকে আমরা ঘুরেছি, 1000 টাকা মতন আমাদের নিয়েছে, একদম রিজার্ভ নিয়েছি। আর যদি এরকম ভাঙতি আসেন তাহলে হচ্ছে গৌতম মন্দির থেকে রামু কেন্দ্রী সীমা মহাবিহারে আসতে আপনার 100 টাকার মতন অটোতে নিবে, বা আরও কমও নিতে পারে, 80 টাকা এরকম। তা আমি এই মন্দিরটা একটু ছোট, ওই দুইটা মন্দিরের চেয়ে এই মন্দিরটা ছোট। এই মন্দিরে প্রথম ঢুকেছি, আমার সাথে যে লোকটা দেখছেন উনি আর কি সব আমাকে দেখাচ্ছে, বলছে। উনিরা হয়েছে রোজা, আমরা যেমন রোজা রাখি উনিরা এরকম রোজা রাখে, আর কি রোজা বলে না, উনিরা উপোস বলে। উনিরা উপোস থাকে সোমবারে, শনিবারে, আর কি কি বারে এখানে হয়েছে আপনার পূজা হয় সেটাই আমার সাথে শেয়ার করছে। আর চারিদিকে আমাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছে। এখানে যতগুলো মন্দির মূর্তি দেখছেন সবগুলো মূর্তিরই একজনের নামে স্মরণ করা, একজনের নামে সবগুলো মন্দির। দেখুন উনি আমাকে নিয়ে যাচ্ছে এই মন্দিরটা, যে পুরানো যে মন্দিরটা, সেই পুরানো মন্দির দেখানোর জন্য। এটা হয়েছে ওনাদের সেই পুরানো মন্দির। আর পাশে যেই বৌদ্ধরা দেখছেন, এখানে সবাই ছোট বাচ্চা, ওরা কিন্তু বড় না, ওরা এখানে খায়, এখানে থাকে, এখানেই আর কি বড় হয়। আর এটাই হচ্ছে সেই পুরানো মন্দির, এটা হচ্ছে ওনাদের আগের মন্দির। আর এখন যেটি করা হচ্ছে সেটি নতুন, এটাই হচ্ছে ওনাদের পুরানো মন্দির। তা আমাকে উনি বলতেছে এটাই ওনাদের পুরানো মন্দির, আর ওনার নামে সবগুলো মন্দির আসলে করা হয়েছে এখানে। তা আমি সবগুলো এক এক করে ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তা আমার সবচেয়ে বেশি মন্দিরের ভিতরে সবচেয়ে বেশি ভালো লাগছে গৌতম মন্দির, তিনটা মন্দিরের ভিতরে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অ্যানাদার কোনো ব্লগে। আর আমি আসলে দুইটা মন্দির অনেক ঘুরেছি, অনেক বড় ভিডিও হয়েছে, আমি যতটুকু সম্ভব ছোট করে নিয়েছি।